আমাকে মল্লিকা গল্প করছে, দেবু পড়তো, তারপরে কল্লোল পড়তো। ও আচ্ছা, ওকে আমরা প্রথম আমি দেখেছিলাম ওকে কোনো একটা মানে গেট টু, তখন মধুমিতা গল্প করেছিল যে দেবু প্রথম দিন যেদিন আসে।
ও ছবি তুলছিস?
বি সেকশনে।
ও তাই নাকি?
হ্যাঁ, গুরুদেব।
ও ওর হাব ভাব দেখে আমার তো মনে হয় ও মনে হয় এদের সাথেই ছিল। মানে আচ্ছা যাই হোক।
না না না, আয়।
চল।
হয়ে গেছে। আবার আরেকজন পরের দিন জিজ্ঞেস, এই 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 আমি মাথায় ঘোমটা দিচ্ছি, চাপ চাপ, তুই আবার ছবি তুলছিস? আমিও না খুলিনি তো, আর দরকার নেই।
না
না গো, আমায় দিও না, মাঝারি একটু মিক্স করে দিলে হবে ঠান্ডার সাথে।
না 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 না, পুরো ভিডিও করা কমপ্লিট হয়েছে। পুরো ভিডিও করা। ভাই, এখানে বসে খাওয়া যায়?
এখানে মধ্যে বাসে তো হবে না, ওদের ওপরে বাসে লাগানো আছে।
আচ্ছা, না না, ঠিক আছে,
কি বলছে?
এখানে বসে খাওয়া যাবে না, এখন দিচ্ছে না। এই বর্ষাতে ওদের অসুবিধে না, বর্ষাকালে তো করা মুশকিল।
হ্যাঁ, অন্য গাছ, হ্যাঁ, কিন্তু পাতাগুলো আবার ভীষণ সুন্দর লাগছে, দেখ বড় বড় করে কি সুন্দর লাগানো। ছবিটা একটু তুলতেই হবে।
ওরা রাজি হবে না, রাজি কেন হবে?
না,
ওটা ইয়ে করেছিল।
হ্যাঁ, কারণ ওটা হ্যাঁ, কারণ ওটা
কি বলছিস রে? ও বাবা, পাহাড়ি রোডসের ডিস্ট্রিক্ট জানিস?
হ্যাঁ তো
না,
হ্যাঁ।
এই মহেন্দ্রনাথ সরকারের মেয়ের ঘরে যেমন একটি
হ্যাঁ, বাড়ি সিনেমা। ওখানে থাকতে থাকতে বিয়ে হয়ে গেছে। তারপর তখন আমি এটিতে পড়াতাম। তারপরে আমরা ইয়েতে চলে গেলাম, আমার হাজবেন্ড তখন বাইরে গেছিল। তারপরে আমরা গেলাম হরিয়ানাতে।
গুরগাঁও।
হ্যাঁ, গুরগাঁও, ওখানে 10 বছর ছিলাম। তারপরে এসে আবার আমি
তোর গুরগাঁওটা কেমন লেগেছে?
ভালো আবার ওল্ড গুরগাঁও, ওদিকেই তো এটাই বলছি।
সুবোধ বালক হয়ে বসি, তাহলে ছবিটা বেশি ভালো হবে।
ঝরো ঝরো ঝরেছে বাদল ধারা, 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 চমকে বিজুরি গরজে মেঘমালা, চমকে বিজুরি গরজে মেঘমালা, এলো ধারায় তাপ তৃষাহারা, এলো ধারায় তাপ তৃষাহারা, ঝরো ঝরো ঝরেছে বাদল ধারা, ঝরো ঝরো ঝরেছে বাদল ধারা।
কলকাতা থেকে তো আমরা বেরিয়ে গেছিলাম। তারপরে তো আমার ওখানে থাকতে থাকতে বিয়ে হয়ে গেছে। তারপর তখন আমি এটিকেতে পড়াতাম। তারপরে বিয়ের পর কিছু বছর রইলাম, তারপরে আমরা ইয়েতে চলে এলাম। আবার আমি ভালো জায়গাটা মানে তো হ্যাঁ একদম।
তোর গুরগাঁওটা কেমন লেগেছে? Extremes of temperature,
আর নিউ গুরগাঁও মানে বড় বড় মল, বড় বড় রাস্তা, বিরাট ঝাঁ চকচক একদম।
just opposite.
হ্যাঁ, তো পুরো ওটাই বলছি।
কি ছবি?
ভিডিও, আমি ভিডিওটা বেশি প্রেফার করি।
সাউন্ড
ভিডিও থেকে ছবি বের করে নেওয়াটা খুব ইজি।
হ্যাঁ, হুম হুম।
এই যে ডাক্তারবাবুর একটা ছবি তুলি।
চলো তাহলে সুবোধ বালক হয়ে বসি, সুবোধ বালক হয়ে বসি, তাহলে ছবিটা বেশি ভালো হবে।
আমি কি ভিডিওটা অফ করে দিই নাকি?
কি করে রেখেছিস?
এইটা কি সে কার্তিক গণেশের পুকুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমি আচার খাবো না তো,
না, তোরা নাম, আস্তে আস্তে না।
আমি এখান থেকে তুলছি।
শুনেছিস? আচ্ছা আয়।
এই কার্তিক গণেশটি বোধহয় তোর রামের সুমতির গল্প লেখা হয়েছিল।
এই তোরা আমাকে ছবি তুলে দে না, এখানে কেউ।
এটা লেখার ঘর ছিল।
দাঁড়া,
ওটা বৈঠকখানা, এখানে বসে আপনি লেখাটা ছবি তুলুন, বোর্ডটা দিলে এই বোর্ডটা ছবি তুলে নিন।
হ্যাঁ।
ওটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো।
হুম।
যেমন 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে। ঘড়ি
আগেকার দিনেই ঘড়ি।
ওটা গড়গড়া তামাক খেতেন, তার পাশে ওটা ভালসের রেডিও। আলমারিতে যে বইগুলো দেখতেন উনি পড়তেন। আর ওই সাদা ফ্রেমে পাশে যে বাঁধানো ছবি, বইয়ের ছবি।
ও,
ওনারা কলকাতা কসবায় থাকেন, বিজন
এটা ভিডিও তুলে নেবো ভেতরটার।
ভেতরটা আমি ছবি তুলে নেবো।
সেতু বাজার।
হ্যাঁ, এই যে।
রাধাকৃষ্ণ। এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাড়ির ব্যাকয়ার্ড,
হুম। ছোট্ট বাড়ি দেখ, তাও এখনকার ছোট বাড়ির থেকে কিন্তু প্রশস্ত।
অনেকই প্রশস্ত,
হুম।
প্রচুর গ্রিনারি।
হুম। আপনা থেকেই মন সাহিত্যের প্রতি চলে এদিকে চলে যায়।
সাহিত্যের প্রতি অনুরাগ চলে আসে।
সত্যি কথা, আমরা এত মেকি লাইফ লিড করি না।
সত্যি তাই।
হবে। দোতলার বারান্দা থেকে
এটা দোতলার বারান্দা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, দোতলার বারান্দা।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দোতলার বারান্দায়।
কত কালারফুল পাখি এখানে দেখ,
কি সুন্দর সত্যি। এরকম একটা বারান্দায় বসলে না আর কিছু করতে লাগে না, বসে থাক, সারাদিন বসে থাক।
এখানে তো আলো জ্বালা আছে, কি আছে ঘর জানি। হ্যাঁ, ওদিকে একটা শোয়ার ঘরে ওই রয়েছে, এটা কোন কার শোয়ার ঘর জানি না।
এখানে তো পাখি আছে অনেক।
লাভার্স।
পুরো টানা বারান্দা রে। এখানে অনেকে বোধহয় বসে
আর বসে সেটা বসলে কি হয়েছে বাবা,
বসে হয়তো তাদের সাহিত্য অনুপ্রেরণা এসে যায়।
কি সুন্দর। চল চল এখান দিয়ে, কি বড়।